Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে স্বাদ ও লাবণ্যময় তাল ও সুজি দিয়ে পোয়া পিঠে। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। সো আজকে বানাবো তালের রস দিয়ে পোয়া পিঠে। সো এখানে আমি তালের রসটা নিছি, আর এখানে আমি ময়দা দিচ্ছি ছোট এক কাপে, দেড় কাপ করে দেবো। বিসমিল্লাহ। অ্যান্ড সেম কাপে আমি এখানে সুজি দিচ্ছি। এখন আমি এখানে দিচ্ছি সেম কাপে চিনি, সাথে আছে হাফ চা জিরে আর কালো জিরে। সো আমি দুটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে ফেটে নেব। সো আমি এটা ভালো করে ফেটে নিলাম। যতক্ষণ চিনিটা একটু গলতে সময় লাগে ততক্ষণ ফেটে নিচ্ছি আমি, দুই থেকে তিন মিনিটের মতো হবে। সো এখন এটা ভালো করে ফাটা হয়ে গেছে। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। দশ মিনিট পর আপনাদেরকে পোয়া পিঠে বানিয়ে দেখাবো। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আপনাদেরকে চুলো এটা পোয়া পিঠাটা ভেজে দেখাবো। যাচ্ছি আমি চুলোতে। সো আসলাম আমি চুলোতে। এখন এখানে একটা প্যান বসে দিচ্ছি, দিয়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সো আমি এখানে এক লিটার তেল দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। সো দেখতে দেখতে তেলটা গরম হয়ে গেছে। এখন বিসমিল্লাহ করে আমি এখন পোয়া পিঠে দেওয়া শুরু করে দেব। পোয়া পিঠে আমি একটা ডালের চামচ নিচ্ছি। ডালের চামচটা দিয়ে আমি এভাবে দেব। দেখতেই পারছেন ঘনত্ব কীরকম, এভাবে হতে হবে, একটু পাতলা একটু ঘন, দুটাই মাছ হবে। সো এখন আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সো মনে হচ্ছে আর একটু গরম হবে তেলটা। সো দেখতেই পারছেন এভাবে একটু উপর দিয়ে তেল ছিটে দিতে হবে। সো দেখতেই পারছেন তেলটা ছিটে দেওয়াতে কিন্তু উপরে কিন্তু ভেসে উঠেছে। এটা এখন কিন্তু সুন্দরভাবে ফুলে নেবে। সো এভাবে আমি বাকিগুলো কিন্তু দেবো একে একে। প্রথম কাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলছে। আমি আবারও দিয়ে দিচ্ছি দ্বিতীয়টা। এটাতেও আমি একটু তেল ছিটে দিচ্ছি এভাবে, আর ওটাকে একটু উল্টে দিলাম। দেখছেন খুবই সুন্দর কালার আসছে আর ফুলছেও কি সেরকম একদম বলের মতো। সো দ্বিতীয়টাও কিন্তু আমার ফুলে যাচ্ছে, দেখতেছেন। সো আমি একে একে সবগুলো এভাবে ভেজে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলেছে সবগুলো, দেখতেই পাচ্ছেন। যেটা প্রথমে দিয়ে দিয়েছিলাম আমি ওটাকে তুলে নিচ্ছি, এভাবে তুলে নেবো এখন তেলটা ঝরে। সো আমার হয়ে গেল তালের পোয়া পিঠে। এটা কিন্তু একদম লাস্টের এই বড়টা। সো লাস্টেরটাও দেখতেই পারছেন একদম ফুলে বল হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো সার্ভ করে, আর এর সাথে আমি তালের গল্পটা শোনাবো আপনাদেরকে। এই তালের গল্পটা হলো বাংলাদেশ থেকে নিয়ে আসা দুই বছর আগেকার। সো ডিপে পড়েছিল। সো আজকে পরিষ্কার করবে যে ডিপ থেকে বের করে পেলাম। সো মনে হলো যে এর আগে সুজি দিয়ে তো পোয়া পিঠে বানিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, খুবই মজার হয়েছিল।
দেখতেও সুন্দর হয়েছিল, এই জন্য মনে হলো যে তাল দিয়ে আমি পোয়া পিঠা বানিয়ে দেখাই। সো তাল দিয়ে পোয়া পিঠা আমার হয়ে গেল, দেখতেই পারছেন খুবই মজাদার। যারা তালের পোয়া পিঠা পছন্দ করেন তাহলে অবশ্যই আপনারা এভাবে বানাবেন, দেখবেন যে খুবই মজা। চাইলে সুজির জায়গায় আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, চালের গুঁড়োটা দিয়েও পোয়া পিঠা খুবই মজা লাগে। সো আমাদের গ্রামে যখন বানায় তখন কিন্তু চালের গুঁড়োটাই বেশি ইউজ করা হয়। সো প্রতি বছরে আমাদের গ্রামের বাড়িতে থাকবেই তালের পিঠে কিংবা তালের রুটি। সো আমার বোনেরা, আম্মুরা সবাই বানায়, খুবই মজা করে আমরা খাই সকালবেলা ঘুম থেকে উঠে। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।